বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আলোচনার বিষয় হচ্ছে আপনার খামারে ম্যাস্টাইটিস কেন হয় আর কিভাবে কি নিয়মে আপনি যদি খামারের গরুর দুধ দহন করেন বা গরুর বান পরিষ্কার করেন তাহলে আপনার খামারে ম্যাস্টাইটিস হবে না। আশা করি আপনি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর দেখলে ইনশাআল্লাহ আপনার আজকে থেকে ইনশাআল্লাহ আমি গ্যারান্টি দিতে পারি, যদি আমার কথাগুলো অনুযায়ী যদি আপনি চলেন তাহলে ইনশাআল্লাহ আপনার খামারে ম্যাস্টাইটিস হবে না। গত দেড় বছর ধরে একটা গরুরও ম্যাস্টাইটিস হয় নাই। তো আমরা কি নিয়ম কানুনগুলো মেনে গরুর দুধ দহন করি বা কি নিয়ম কিভাবে গরুর বান পরিষ্কার করি, গরুর বালতি পরিষ্কার করি, আমাদের নিজের হাত পরিষ্কার করি, এইটা পুরোটা আজকে আপনাদের কাছে আমি তুলে ধরবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর আপনার মূল্যবান কোনো মতামত বা যদি প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। তো বন্ধুরা আসলে যে খামারের ভিডিওগুলো বা যে গরুগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করি সেগুলো হচ্ছে আমাদের এখানে আমার না, এগুলা আমি এখানে রাখালের কাজ করি গত দুই বছর যাবত। তো চেষ্টা করতেছি ইউটিউবে একটু প্রতিষ্ঠিত হওয়ার জন্য। তো আপনাদের সহযোগিতা পেলে আশা করি প্রতিষ্ঠিত হবো। তো ভাই লাইক দিতে আর সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না, অনেকেই তো সহযোগিতা করছেন, দয়া করে আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আশা করি পাশে থাকবেন। তো চলুন আমরা শুরু করি। তো বন্ধুরা শুরুতে একটা কথা বলি, পরিষ্কার পরিচ্ছন্নতা হয়েছে ইমানের অঙ্গ। আপনি যত পরিষ্কার রাখতে পারবেন আপনার খামার, আপনার গরুগুলা সুস্থ থাকবে। আর গরু সুস্থ থাকাটা মানে হচ্ছে আপনি সুস্থ থাকবেন। তো সাধারণত ম্যাস্টাইটিস কেন হয়? অপরিষ্কার থাকার কারণে আপনার গরুতে ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আমরা আসলে কিভাবে আপনি গরুগুলোকে পরিষ্কার রাখবেন আর খামার পরিষ্কার রাখবেন, খামারের জীবাণুমুক্ত রাখবেন খুব সহজে, এ বিষয়ে আমরা খুব দ্রুত একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি পাশে থাকবেন আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে অবশ্যই লাইক দিবেন। তো হচ্ছে আপনি ম্যাস্টাইটিস কেন হয়? ম্যাস্টাইটিস হয় সেটা তো বুঝলেনই যে জীবাণু গরু দুধ দহন করার মিনিমাম আধা ঘন্টা পর্যন্ত, দুধ দহন করার পরে আধা ঘন্টা পর্যন্ত গরুকে দাঁড় করে রাখতে হবে। গরু যদি শোয় আর সেই ফ্লোরে যদি আপনার কোনো প্রকার জীবাণু থাকে আর সেই জীবাণু যদি আপনার বান দিয়া আপনার দেখা গেছে ভিতরে প্রবেশ করে, সেক্ষেত্রে আপনার ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তবে এইটা চান্সটা খুবই কম, কারণ বেশিরভাগ গরু আপনার দুধ দোহানোর পরে আধা ঘন্টা এক ঘন্টা এমনিতেই দাঁড়িয়ে থাকে। আর যদি আপনারা আমরা আমরা প্রায় খামারেই চেষ্টা করি যে গরুকে দুধ দহন করার পরে ঘাস দেই, সে কারণে আপনার গরু দাঁড়ায় থাকে, যেহেতু দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘাস খায়। তো এটা থেকে আসলে বেশি একটা সমস্যা হয় না। তো হয়তো অনেকে বলতে পারেন যে এটা থেকে কেন সমস্যা হয় না বা আমি কিভাবে বললাম সেটা। আমি এক খামারে ছিলাম, সেখানে আঠারোটা গাভী ছিল। তো আমি হচ্ছে নয়টা গাভী দহন করতাম, আরেকজন নয়টা গাভী দহন করতো। তো উনার উনার এই যে নয়টা গাভী দহন করতো, এর ভিতরে দেখা গেছে এক সপ্তাহের ভিতরে প্রায় গরু উনার মানে ম্যাস্টাইটিস হইতেই থাকতো। আজকে এটার বান ফুলে গেছে, কালকে ওটার বান ফুলে গেছে, কোনো কোনো সময় দেখা গেছে দুইটা গাভীর মানে একটা গাভীর দুইটা বানও ফুলে গেছে, এরকম অবস্থা হয়েছে। তো ইনশাল্লাহ আমি যে বাকি নয়টা দোয়াইতাম ওই নয়টা আপনার কখনোই আমার ইনশাল্লাহ এই সমস্যাটা হয় নাই।
তো আসলে হচ্ছে কেন হয় না, কেন হয় না সেটা হচ্ছে যে আপনি যখন গাভী দহন করেন অবশ্যই আপনি গাভী দহন করতে যাওয়ার আগে ভালোভাবে হাতটাকে ধুয়ে নেবেন। আর দেখা গেছে আপনি যে বালতিটাতে আপনার ই করেন, দুধ দহন করেন, ওই বালতিটাও অবশ্যই পরিষ্কার থাকতে হবে। আর অবশ্যই আপনি গাভীর বানে মানে দহন করার আগে গাভীর বানকে অবশ্যই পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। গাভীর বানকে অবশ্যই পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। এরপরে আপনার নিজের হাত পরিষ্কার করলেন, গাভীর বান পরিষ্কার করলেন, এরপরে আপনি দুধ দোয়ানো শুরু করতে পারেন। আমরা অনেকে একটা ভুল করি, সেটা হচ্ছে যে বাছুর যখন ছেড়ে দেই, বাছুর দুধ খাওয়ার আগে বানটাকে ধুয়ে নিই, কিন্তু বাছুর খাওয়ার পরে আমি ওই বান ধোয়ার আগেই দুধ দোয়াইতে বসে যাই। এটা করা যাবে না। আপনি যদি বাছুর খাওয়ার আগে যদি বানে যদি কোনো প্রকার ময়লা বা গোবর থেকে থাকে তাহলে ওটা আগে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে যখন আপনি বাছুরকে দুধ খাওয়াবেন তখনও আবার ওইটাকে ধুয়ে নেবেন। এরপরে হচ্ছে যখন আপনার গাভীর দুধ দহন করা শেষ হয়ে যাবে, আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে পটাশ পানি। আমরা যারা খামারে খামার আছে বা দুই চারটা গরু পালে তারা অবশ্যই পটাশ চিনি, আর না চিনলে আমরা বলে দিব ইনশাল্লাহ যে পটাশটা কি আসলে। তো বা আপনি যে কোনো ফার্মেসিতে বা ইয়েতে গেলেই আপনি পটাশটা সম্পর্কে জানতে পারবেন। তো পটাশ পানি দিয়ে দুধ দোয়ানো শেষ হয়ে গেলে ভালো করে ধুয়ে দিবেন। আর প্রত্যেকটা গাভী চেঞ্জ করা, ধরেন আপনি দুইটা গাভী দোয়ান বা তিনটা গাভী দোয়ান, প্রত্যেকটা গাভী দুধ দোহন করার আগে মানে একটা দোয়ান দুধ দোহন করা শেষ হয়ে গেছে, আপনি অবশ্যই যে আপনার হাতটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেবেন। আর যেই মগে যে মগে আলাদা করে পানি নেবেন ওই মগের পানিটাও অন্তত ভালো ফেলে দিয়ে আবার নতুন করে পানি নেবেন। এরপর হচ্ছে একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে আপনি যখন দুধ দোহন করবেন যাতে বানের ভিতরে কোনো দুধ মানে থেকে না যায়। অনেক সময় আমরা কি করি, তাড়াহুড়ো করে দুধ দোয়াই শেষ করে দেই, শেষ করার পরে দেখা গেছে কি হয় যে অল্প একটু দুধ বা থেকে গেছে। আর যেহেতু আপনার গরু দুধ ফানায় গেলে দুধটা যখন চলে আসে ভিতর থেকে বানের মুখে, তখন ওই দুধটা যদি থেকে যায়, ঠিক আছে, এরপরের দিন সকাল পর্যন্ত আপনার এই দুধটা নষ্ট হয়ে যায়। আর ওই দুধটা নষ্ট হওয়ার কারণেই আপনার ওই গাভীর ম্যাস্টাইটিস হয় বা বান ফুলে যায়। দেখবেন আপনার দুধটা নষ্ট হয় দেখে সারকা সারকা বা বিভিন্ন নষ্ট দুধ ভিতর থেকে বের হওয়া পর্যন্ত আপনার ওই বানটা ঠিক হয় না আর কি। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন অবশ্যই। আর হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা অবশ্যই থাকবেন, আর চেষ্টা করবেন গরু যাতে গোবরে না শোয়, এটাও মানে খেয়াল রাখতে হবে। আরেকটা হচ্ছে যে আপনি দুধ দহন করার পরে ভালোভাবে দেখে নেবেন যে বানে দুধ রয়ে গেছে কিনা। যদি দুধ থেকে যায় তাহলে দেখবেন যে একদিন বা দুই দিন পর পর মানে আবার ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা থাকে আর কি।
তো যারা গাভীর বানে বাছুরকে দুধ খাওয়ান তাদের জন্য এই বিষয়টা মানে এই সম্ভাবনাটা কম থাকে, ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনাটা। আর এর ক্ষেত্রে যদি আপনি যদি নিজে অপরিষ্কার থাকেন বা আপনার হাত অপরিষ্কার থাকে, সেক্ষেত্রে আপনি বাছুরকে দিয়ে যদি আপনি বানে দুধ খাওয়ান, তারপরেও এটা দেখা গেছে আপনার জীবাণুটা আপনার দুধ দোয়ানোর সময় ওর বান দিয়ে ভিতরে চলে গেছে, এর পরের দিন বা একদিন পরে ওর বানটা ফুলে যাবে, ম্যাস্টাইটিস হয়ে যাবে। তো পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্যই থাকতে হবে গাভী দোয়ানোর সময়। অনেকেই দেখি যে আপনার হাতের মধ্যে কোনো ই নাই, একটা দিয়ে দোয়াইছে, ওর মধ্যে তেল টেল লাগে আছে, ওইটা দিয়ে আরেকজনের আরেকটা দোয়ানো শুরু করে দিছে। বালতির মধ্যে মানে সিরিয়াস অবস্থা, যে মগের ভিতরে পানি নিবে ওইটার অবস্থা সিরিয়াস। মানে আসলে এগুলো অবহেলার জিনিস না, বুঝছেন। আর একটা গাভীর যদি একবার ম্যাস্টাইটিস হয়ে যায়, যে বানটাতে ম্যাস্টাইটিস হবে, আপনি শত ওষুধ খাওয়ানোর পরও, শত চেষ্টা করার পরও ওই বানটা দিয়ে আগে যে পরিমাণ দুধ পাইতেন সেই পরিমাণ দুধ কখনোই পাবেন না। তো আমি যে বিষয়গুলো বলছি এগুলা ইনশাআল্লাহ ফলো করেন, দেখবেন যে আগামী মানে যদি আমার কথাগুলো যদি কাজে না লাগছে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আশা করি আপনার উপকার হবে ইনশাআল্লাহ। তো অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দেন আর পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমরা আবারও ভালো কোনো ভিডিও বা আপনাদের হেল্পফুল ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো ইনশাআল্লাহ।